নিজে হাতে লাগানো গাছ আর সেই গাছের ফুল দিয়ে পুজো করতে কার না ভালো লাগে বলো? আমি আজকে ছাদে যাওয়ার পর আমার টগর গাছটাতে এত ফুল দেখে আমার খুব আনন্দ হচ্ছিল। পাশে একটা স্থলপদ্ম আর একটা গন্ধরাজ ফুলেরও গাছ লাগানো হয়েছে। তো সেই গাছগুলোতে এখনও ফুল আসেনি, তবে প্রচুর কচি কচি পাতা ছেড়েছে। সেই অপেক্ষায় আছি কবে ওই গাছগুলোতে ফুল হবে। তো কথা বলতে বলতে চলে এলাম রান্নাঘরে। এখন ধরে নেব ঠাকুরের জন্য জল। ঠাকুরকেও কিন্তু আমরা অ্যাকোয়াগার্ডেরই জল দিই। আমরা যেহেতু ভালো জল খাই, ঠাকুর কেন কলের জল খাবে, সেই জন্য ঠাকুরকেও ভালো জলটাই দিই। তো এখানে আমি ঠাকুরের জন্য জলটা ধরে নিয়েছি। আসলে বিষয়টা কি, পরে জল ধরতে গেলে না ওই মাছ বেসিনে নামানো হয়ে গেলে সেই জলটা ধরলে কেমনই লাগে, মাছের ছোঁয়া লেগে যাবে। তো যার জন্য মাছ নামানোর আগেই বেসিনে, আসলে অ্যাকোয়াগার্ডটা বেসিনের ওপরেই লাগানো আছে, যাতে করে কি মাছ নামিয়ে ফেললে ওখানে আর জল ধরা যায় না, অসুবিধাই হয়। তো রান্নাঘরে সকালে কাজের দিদি কাজ করে দিয়েই গেছে, বাসনও মাজা হয়ে গেছে, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, যার জন্য আমি ঠাকুরের জলটাও এই সুযোগে ধরে নিলাম। তো চলো এখন ঠাকুরের জলটা তো ধরে নিয়েছি, ভাবলাম এই বেসিনটাতেই আমি একটা কাজ করি, ঠাকুরের যে থালা বাসনগুলো নামিয়েছি সেগুলো, মানে যেটাতে ঠাকুরকে ফুল দেওয়া হয় সেই থালাটা, আর ঠাকুরকে যে মগটা করে জল দিই সেই মগটা, আর একটা ঘট আছে যেটা তামার ঘট আর কি, সেই ঘরটা করে না আমি ঠাকুরকে স্নান করাই। তো সেই ঘরটাকেও ভালো করে এখন মেজে নিলাম। তো মেজে নিয়ে চলো এখন যাব ঠাকুর ঘরে। আমার সব কিছু রেডি হয়ে গেছে, ঠাকুর ঘরে চলে এসেছি। আর দেখো ঠাকুরকে যা ফুল পেয়েছি সেটুকু দিয়েই পুজো করেছি, সুন্দর করে যত্ন করে পুজো করে নিয়েছি। এই যে গোলাপি ফুলটা, এর নামটা আমি ঠিক জানি না কি, তবে এই গোলাপি ফুলটাকে দেখতে খুব সুন্দর, আজকে ভালো করে ফোটে নিয়েও তোমাদেরকে দেখালামই। তো তারপরে এদিকে দেখছি আমার ম্যাডাম উঠে পড়েছে ঘুম থেকে, ব্রাশ নিয়ে চলে এসছে, ব্রাশ করছে আর দেখতে এসছে ঠাকুরকে কেমন করে সাজিয়েছি। আমার সঙ্গে বসেছিল, তো কিছুক্ষণ বাদে বলছে যে চলো একটু ব্রাশটা করে নিই। তারপর চলে এসছে ব্রাশ নিয়ে আর আমার ঠাকুরকে দেখতে। তো ঠাকুর পুজো করার পর আমি কিন্তু চলে এসেছি ঘরে। ঘরে এসে এখন বিছানাটা তুলে নিই, তারপর আবার পরে এসে তোমাদের সাথে কথা বলছি। ঘর গোছানোর পর বাইরে এসে দেখছি মিষ্টুর আম্মার সাথে আটা মাখছে। এই আটাটাকে গোল্লা পাকাচ্ছে কেন জানো? ওই আটাটাকে দিয়ে বানাবে ও ললিপপ। দিয়ে মা আটাটাকে মাখছে আর ও ওখান থেকে একটু আটা নিয়ে নিয়েছে। আটাটাকে নিয়ে একটা কাঠি এনেছে, ওই যে দেখো কাঠিটা দিয়ে ওটাকে দিয়ে বলছে এই যে দেখো ললিপপ বানিয়েছে। এবার ললিপপটাকে কেমনভাবে খেতে হয় সেটা আবার আমাকে দেখাচ্ছিলো সস দিয়ে। মিষ্টুর সাথে গল্প করতে করতে তারপর চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে বসিয়ে দিয়েছি এখানে মাছ ভাজা, কাতলা মাছ ভাজা হচ্ছে। আর এখানেই সব সবজি দিয়ে এই যে পুঁই শাক দিয়ে করবো একটা তরকারি। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব দারুণ একটা রেসিপি, সেটা হচ্ছে সুজি দিয়ে বানাবো ডোনাট। সুজি, ময়দা, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা, পেঁয়াজ কুচি আর আলুটাকে না আমি গ্রেট করে নিয়েছি। এই রেসিপিটা না খুব ভালো হয় খেতে, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। তো চলো বাইরেটা একটুখানি দেখাই। আজকে বাইরে ওয়েদারটা খুব ভালো, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। আর ওই যে সাদা সাদা পাতা দেখছো, ওগুলো কিন্তু টগর গাছেরই পাতা, ছোট্ট ছোট্ট টগর ফুল হয় ওতে। আর এদিকে এখন বসিয়ে দিয়েছি রান্না বান্না। এখানে এখন মাছ ভাজাটা আমার হয়ে গেছে, চলো মাছ ভাজাটাকে নামিয়ে দিই।
মাছ ভাজাটাকে নামিয়ে দিই। আর এখন বসিয়ে দেবো এই যে তরকারিটা তোমাদেরকে দেখালাম, একটা পাঁচমিশালি তরকারি করব পুঁই শাক দিয়ে। পুঁই শাকটা ইলিশ মাছের মাথা দিয়ে হবে, ইলিশ মাছটা আমি খাই না, তো মা ওটা পরে ঠিক করবে। তো আমি তরকারিটা করে নেবো। একটু তেল লাগবে, তেলটা দিয়ে দিলাম। মাছ ভাজার তেলে বসাবো। এখানে আমি দিয়ে দেবো এখন পাঁচ ফোড়ন। পাঁচমিশালি তরকারিতে না পাঁচ ফোড়ন দিলে খুব ভালো লাগে ফোড়নে। তখন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তো চলো এখন শেয়ার করি কিভাবে করব। এখানে আমি টমেটো কুচি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, আলু গ্রেট করে রেখেছিলাম সেটা, ময়দা, কাঁচা লঙ্কা কুচি, সমস্ত কিছু কিন্তু একসাথে মেখে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি একটুও জল দেবো না। আর তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে এখানে সুজি, জিরে গুঁড়ো, নুন, চিনি রেখেছিলাম, সেটা কিন্তু আমি একসাথে এখন এটাকে একটুখানি মিশিয়ে নিচ্ছি। এখন সব কিছু দিয়ে এটাকে কিন্তু খুব ভালো করে মাখবো। একটা কথা মাথায় রাখবে, এর মধ্যে কিন্তু একটুও জল দিচ্ছি না আমি। তোমরা যদি মনে করো পরিমাণে একটু বেশি করবে, তাহলে এর মধ্যে জল না দিয়ে একটা ডিম অ্যাড করতে পারো। অনেক বাচ্চারাই আছে সুজি খেতে চায় না, যেমন আমার মেয়ে সুজি একদমই খেতে চায় না, তো ওর জন্যেই মেনলি এটা বানিয়েছিলাম। তো একটু ট্রাই করে দেখলাম, আমি ফার্স্ট টাইম ট্রাই করছি এটা, সত্যি এটা খেতে খুব ভালো হয়েছিল। তো তোমরা অবশ্যই ট্রাই করবে। তো এটাকে আমি সমস্ত কিছু দিয়ে ভালো করে কিন্তু মেখে নিয়েছি। মাখার পর না ডোনাট যেরকম হয়, পুরো ভালো করে একটু গোল গোল করে একটু চ্যাপটা করে নিয়ে মাঝখান থেকে একটু ফাঁকা করে দিলে বেশ দেখতেও ভালো লাগছিলো। যেমন ডোনাট হয় ঠিক সেরকম শেপে কিন্তু আমি এটাকে গড়ে নিয়েছি। তোমাদেরকে একটু দেখাই, দেখো এই যে এরকমভাবে কিন্তু আমি গড়ে নিয়েছি। একটা বানিয়েছি আর একটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এটা সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসেবেও খাওয়া যেতে পারে কিংবা ব্রেকফাস্টেও মন্দ হয় না, ভালোই লাগবে খেতে। জাস্ট একটু সস আর একটুখানি স্যালাড দিয়ে এটাকে পরিবেশন করলে, স্যালাড না হলেও চলবে, সস দিয়ে এটাকে পরিবেশন করাই যেতে পারে। আর বাচ্চাদের তো দেখতে খুবই ভালো লাগবে, বেশ কালারফুল করে বানানো হয়েছে। টমেটো দিয়েছি, ধনেপাতা দিয়েছি, আর সামান্য একটু কাঁচা লঙ্কা দিয়েছি। আর এই যে সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে ডোনাটের শেপ করে কিন্তু বানানো আমার একদম রেডি। আর চলো এবার আমি বসিয়ে দিই ফ্রাই প্যানের মধ্যে তেল। এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল কিন্তু আমার গরম হয়েই গেছে। এগুলোকে আমি আস্তে করে খুন্তি দিয়ে দিয়ে এগুলোকে কিন্তু দিয়ে দেবো। হাতে করে দিতে গেলে ভেঙে যেতে পারে, সেই জন্য আমি কিন্তু খুন্তি করে ভালো করে বসিয়ে দিচ্ছি। এখন আমি প্রত্যেকটা দিয়ে দেবো। ফ্রাই প্যানে বসানোর সুবিধাটা একটাই, একসঙ্গে অনেকগুলো দিয়ে বানাতে পারবো আর এগুলোকে ভেঙে যাওয়ার চান্স নেই, যার জন্য আমি ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি।
একটা পিঠ ভাজা হয়ে গেছে, আমি কিন্তু উল্টে পাল্টে আর একটা দিকও ভালো করে এভাবে ভেজে নিয়েছি। বেশ দেখতে দেখো খুব সুন্দর লাগছে, কালারফুল লাগছে, বাচ্চাদের কিন্তু বেশ ভালো লাগবে আর বড়দের তো ভালো লাগবে। এটা খেতে কিন্তু খুবই টেস্টি। যারা সুজি খেতে চান না তাদের জন্য এটা ভীষণই ভালো। সুজি, ময়দা, ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়েই এটা বানানো যেতে পারে, খুবই ভালো লাগবে। কেউ হঠাৎ করে বাড়িতে চলে আসলেও কিন্তু এরকম ধরনের রেসিপি কাউকে বানিয়ে দিলে যদি তুমি না বলো সে কিন্তু বুঝতেই পারবে না তুমি কী বানিয়ে দিয়েছো। সো বানানোর পর ফাইনাল লুকসটা ঠিক এরকম হয়েছে। আর মিষ্টুর তো এটা দেখতে সবথেকে বেশি ভালো লেগেছে, কেননা মিষ্টুকে কিন্তু আমি এটাকে সার্ভ করেছি মিষ্টুর একটা খেলনার প্লেট দিয়ে। তো তারপর এটাকে বানানোর পর আমি ফার্স্ট টাইম কিন্তু মিষ্টুর হাতেই তুলে দিয়েছি। আর মিষ্টু কিন্তু এখানে বসে পড়েছে খাওয়ার জন্য, আর সামনে বসে দেখো না কী করছে। আমি বললাম একটুখানি খাও, খেয়ে বলো কেমন হয়েছে। তারপর সামনে দাদা বসেছিল, মানে বাবা বসেছিল আর কি, ও দাদা বলে ডাকে বাবাকে। তো বললাম তুমি একটু দাদাকে দাও, দেখো আয়নার দিকে তাকিয়ে তাকিয়ে বলছে ভালো হয়েছে। তারপর দাদাকে দিয়েছে, তারপর মিষ্টু আর মিষ্টুর দাদা কিন্তু বসে পড়েছে ডোনাট খেতে। তো ওরা দুজনে ডোনাটটা খেয়ে নিক। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লাগলে একটা লাইক, আর ফেসবুক থেকে দেখলে করে দিও ফলো, আর ইউটিউবে থাকলে করে দিও একটা সাবস্ক্রাইব।